আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলে স্বাগতম আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও ছেলে বাচ্চা পেটের কোন পাশে থাকে একজন গর্ভবতী হিসেবে বাচ্চার লিঙ্গ জানা এমন কি বাচ্চা কি করছে তা জানার আগ্রহ আপনার হতেই পারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আশা করছি নতুন কিছু তথ্য পাবেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রাচীন কাল থেকে পরিবারের অভিজ্ঞ সদস্য কিংবা বিশেষজ্ঞ দাত্রীরা আকার তার বাচ্চার অবস্থান এমনকি পেটের ধরন ছেলে আছে নাকি মেয়ে এটা কোনো বিজ্ঞানসম্মত পদ্ধতি না হলেও এই অভিজ্ঞতার ফলকে আমরা একেবারে নজরান্দাজ করতেও পারি না তাই গর্ভের বাচ্চার অবস্থান দেখে বুঝতে পারবেন আপনার গর্ভের ছেলে আছে নাকি মেয়ে গর্ভের বাচ্চার প্যাটের মধ্যে অবস্থান দেখে লিঙ্গ জানা এটা কেবল মাত্র একটা অনুমান তবে প্রতি দর্শনের মধ্যে সাত জনেরই এই অনুমান মিলে যেতে দেখা যায় গর্ভাবস্থার পাঁচ মাস যখন চলতে থাকে তখন আপনার বাচ্চা বেশ নড়াচড়া করে হয়তোবা আপনি বুঝতে পারেন না তবে পাঁচ মাসের শেষের দিকে আর ছয় মাসের শুরুর দিকে বাচ্চার নড়াচড়া খুব বেশি বুঝবেন তখন আপনার বাচ্চা এপাশ থেকে ওপাশ ঘুরে যেতে পারে যদি আপনি গর্ভাবস্থায় ছয় থেকে সাত মাসের মধ্যে আপনার পেটের ডান পাশে অনেক বেশি বাচ্চা নড়াচড়া বুঝতে পারেন বা আপনার বাচ্চার ওজনটা তুলনামূলক হালকা মনে হয় সেক্ষেত্রে ধরে নিতে হবে আপনার গর্ভে ছেলে সন্তান আছে একইভাবে আপনি যদি আল্ট্রাসোনোগ্রাফি করে দেখেন আপনার বাচ্চা ডান পাশ হয়ে শুয়ে আছে মানে ডান বাচ্চার মাথা বা পুরুষ শরীরের অবস্থানটা রয়েছে সেক্ষেত্রেও ধরে নিতে পারেন আপনার গর্ভে পুত্র সন্তান থাকার সম্ভাবনা কিছুটা বেশি আর যদি গর্ভাবস্থায় আপনার পেট অনেক বেশি ভারী মনে হয় এমনকি বাচ্চার নড়াচড়া বাম দিকে বেশি বোঝা যায় বা অনুভব করেন সেক্ষেত্রে মেয়ে সন্তান হতে পারে বাচ্চার অবস্থান দেখে লিঙ্গ নির্ধারণ করা এটা কোনো বৈজ্ঞানিক বা বিজ্ঞানসম্মত পদ্ধতি নয় তবে বহু বছর ধরে এই ধরনের অনুমান সঠিক বলে ধরে নেওয়া হয় ছেলে কিংবা মেয়ে যে সন্তানই হোক না কেন তা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন আশা করছি ভিডিওটা ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজকের মত বিদায় দিচ্ছি আল্লাহ হাফেজ